আলাপি আপাদা আউকা নবী আলহাতাম গভীজি বলেছেন কখনোই সারা দুনিয়ার মানুষ একই সময় পদভ্রস্ত বোমরা হবে না অতএব আমরা এখন সারা বাংলাদেশের মধ্যে দেখতে পাই যে চর্মনায় হজরত পীর সাহেব হুজুর রকমে আলাইহে রেখে যাওয়া এই তিনই মিশন এবং বর্তমানে হজরত পীর সাহেব হুজুর সহ যারা আছেন অন্যদের তুলনায় এক হলেও তারা হকের উপরে মজবুত আছে। আর অন্যদিকে আমরা দেখতে পাই কিছু কিছু হজরতরা তারা বাতিলের সাথে আপোষ করার স্বার্থ উদ্ধারের জন্য ব্যস্ত হয়ে থাকে আবার তারা ভিন্ন হয়ে যান কিন্তু চর্ম নায় হজরতায় হুজুর প্রাচীরের মতো হকের উপরে অটল অবিচল আছেন বাতিলের সাথে আপোষ করেন আমাদের শপথ নিতে হবে এই চরমনের ময়দান থেকে এই হকের ঝান্ডা আমরা সামনে যদি এগিয়ে নিতে চাই হুজুর সৈয়দ হজরুল করিম মহমতুল্লাহ আলাই সেই মেহনত করে গেছেন মুজাহিদ তরিকাফের লাইনে এই কথাই তিনি বলতেন যে আমি আল্লাহর রাজি ঘুষের জন্য বলতেছি যারা চরমনে আসার পরে ঠিক মতো করতে পারে না ইসলামের হুকুম মতো চলতে পারে না তারা চরমনায় এসে কোন লাভ নাই তারা মুরিদও দাবি করবে না আমি তাদেরকে মুরিদ বলে স্বীকার করি না রাজনৈতিক ময়দানে তিনি বলতেন আমি রাজনীতি করি এবাদাত হিসাবে আর এবাদাত হবে আল্লাহর রাজিও খুশি অনুযায়ী অতএব এই মিশনকে দমিয়ে দেওয়ার জন্য এই মানলায় আজ মুনাফিকেরা উঠে পড়ে লেগেছে অতএব তিক্ত শপথ নিতে হবে দেইমানের সাথে মোকাবেলার আগে মুনাফিকদের সাথে মোকাবেলা করতে হবে সেই ক্ষেত্রে আমাদের সর্বশক্তি দিয়ে দুহাত উঁচু করে এই চরমোনাইয়ের হকের পতাকা উদ্দিন করার জন্য সামনে এগিয়ে যেতে হবে আমি প্রস্তুত আপনারা প্রস্তুত আছেন কিনা যদি ভিত্তের মোকাবেলায় কোন এক সময় হাত না থাকে শপথ নিতে হবে আমরা পা দিয়ে হলেও আমরা এই পতাকা দিকে যাব যদি কখনো পাও চলে যায় আমরা দাঁত দিয়ে কাম দিয়ে ধরেও আমরা এই পতাকা নিয়ে হকের ঝান্ডা নিয়ে সামনে ইনশাআল্লাহ আর অনেকে স্বপ্ন দেখতেছেন চর্মাই ঠেকাও চর্মাই ঠেকাও চর্মাই ঠেকাও